তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী একুশে ফেব্রুয়ারি থেকেই জব কার্ডের টাকা দেওয়া বা একশো দিনের কাজের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। প্রত্যেক উপভোক্তারা যারা যারা জব কার্ডের একশো দিনের কাজ করে রেখেছেন, যাদের টাকা বকেয়া রয়েছে, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জব কার্ডের টাকা পৌঁছে দেওয়া হবে। আপনাদেরকে জানিয়ে দিই, এই জব কার্ডের টাকা দেওয়ার আগে কিন্তু আরও একটা নতুন আপডেট চলে এসেছে। ইতিমধ্যে কিন্তু অঞ্চলভিত্তিক বিভিন্ন জায়গায় ক্যাম্প শুরু হয়ে গেছে এবং আপনাদের এলাকাতেও কিন্তু এই ক্যাম্প হতে পারে, যে ক্যাম্পে গিয়ে কিন্তু জব কার্ডের কাজের জন্য বা টাকার জন্য আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পর আপনার নথি যাচাই হবে, তারপর যদি আপনি অ্যাপ্রুভ হয়ে যান বা সমস্ত কিছু ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে আপনার প্রাপ্য অনুযায়ী কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জব কার্ডের টাকা ঢুকে যাবে। তো এই বিষয়ে কী কী আপডেট উঠে এসেছে, কোথায় কোথায় ক্যাম্প হচ্ছে, কী কী জানানো হয়েছে, এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে একশো দিনের বকেয়া মঞ্জুর করা নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত শনিবার তিনি বলেছিলেন, রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হয়ে থাকবে না। রাজ্যের যে একুশ লাখ মানুষ একশো দিনের কাজ করে রেখেছিলেন, যাদের টাকা বকেয়া রয়েছে, এবার থেকেই কিন্তু রাজ্য সরকার তাদের টাকা মেটাবে। নবান্ন থেকে কিন্তু তাদের টাকা দেওয়া হবে, যার ঘোষণা কিন্তু রাজ্য বাজেটেও করা হয়েছে, এটা আপনারা দেখেছেন। আগামী একুশে ফেব্রুয়ারি কিন্তু এই টাকাটা দিয়ে দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। প্রত্যেক উপভোক্তা যারা যারা কাজ করে রেখেছেন, যাদের কাছে job card রয়েছে, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কাজের হিসাব অনুযায়ী টাকা পৌঁছে দেওয়া হবে। তবে এই টাকা দেওয়ার আগে কিন্তু ইতিমধ্যে একটা করে স্পেশাল ক্যাম্প হবে, যে ক্যাম্পে যারা যারা জব কার্ডের কাজ করেছেন তাদেরকে কিন্তু নাম নথিভুক্ত করা হবে। তো কোথায় ক্যাম্প হবে এই বিষয়ে কী কী আপডেট এসেছে চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। সেই সঙ্গে এখানে দেখুন বলা হয়েছে, এবার গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের জন্য অঞ্চলভিত্তিক ক্যাম্প করে নাম নথিভুক্ত করাতে দলের কর্মীদের নির্দেশ দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তো বুঝতে পারছেন, অঞ্চলভিত্তিক কিন্তু ক্যাম্প হবে, যেখানে আপনারা কিন্তু নাম নথিভুক্ত করতে পারবেন। ইতিমধ্যে কিন্তু এই ক্যাম্পও শুরু হয়ে গেছে, আপনারা অবশ্যই একবার যোগাযোগ করতে পারেন, ক্যাম্পে গিয়ে নামও নথিভুক্ত করতে পারেন। কি বলা হয়েছে দেখুন, শনিবার থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত বিশেষ এই ক্যাম্প থেকে নাম নথিভুক্ত করার কাজ চলবে। একুশ লক্ষ ভুক্তভোগীর বকেয়া আগামী একুশে ফেব্রুয়ারির মধ্যে মিটিয়ে দেওয়ার ঘোষণা রেড রোডে ধর্ণামঞ্চ থেকে করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই দলের সর্বস্তরের তৎপরতা শুরু হয়। তো বুঝতে পারছেন, পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু বিশেষ ক্যাম্প চলবে, যেখানে কিন্তু যে সমস্ত একশো দিনের কাজের শ্রমিকরা রয়েছেন তারা কিন্তু তাদের নাম নথিভুক্ত করতে পারবেন প্রয়োজনীয় কাগজপত্র দেখিয়ে। এবং নাম নথিভুক্ত যদি আপনারা করেন, সেক্ষেত্রে সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারাও কিন্তু একশো দিনের কাজের টাকা পাবেন। দেখুন বলা হয়েছে, যেখানে জব কার্ড হোল্ডাররা নাম নথিভুক্ত করাতে পারবেন প্রয়োজনীয় নথি দেখিয়ে, যেমনটা আগেই আপনাদেরকে জানালাম। সকলের সুবিধার জন্যই ক্যাম্পগুলি অঞ্চলভিত্তিক করা হবে, সেখানে পাওয়া নথি যাচাই করা হবে, চূড়ান্ত তালিকা তৈরি করে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা প্রশাসনের মাধ্যমে তা রাজ্য সরকারের কাছে পাঠিয়েও দেওয়া হবে। তারপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো সকলে তাদের ন্যায্য পাওনা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট মারফত কিন্তু পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত স্পেশাল ক্যাম্প হবে। বিশেষত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রায় তিনশোরও বেশি ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে এখানে কিন্তু যারা যারা একশো দিনের কাজ করে রেখেছিলেন, যারা টাকা পান তারা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনাদের অঞ্চলে এই মুহূর্তে কোনো ক্যাম্প হচ্ছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আপনার বাড়িতে কোনো job card রয়েছে কিনা অথবা আপনি জব কার্ডের কাজ করেছেন কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।